প্রিয় দর্শক, আমরা এখন বৌদ্ধ মন্দিরের দিকে প্রবেশ করতেছি। এটা বৌদ্ধ মন্দির, এখানে কূপটিও আছে। এখান থেকে টিকিট সংগ্রহের পরে এই যে একজন ঘুমিয়ে আছেন, এখান থেকে টিকিট নিলাম। টিকিট নিয়ে আমরা এই তো যাচ্ছি এখন।
মোহাম্মদ সিদ্দিক।
কই সিদ্দিক? সিদ্দিক কয় না? কই সিদ্দিক?
হ্যাঁ, আমার ভুল হচ্ছে।
সিদ্দিক কই? ক্ষমা করে দেন, পাঁচ দিন নামাজ পড়ি না। এটা সেই বৌদ্ধ মন্দির, ভেতরে ঢোকা লাগবে। মামা সাইড আমার একটু বুঝতেছে। এটাই সেই বৌদ্ধ মন্দির। এখানে বসে ছবি তোলা নিষেধ। দান বাক্স, অতিথিদের বসার জায়গা। এটা বৌদ্ধ মন্দির। এটা হচ্ছে পিলার, যেখানে স্থাপনাটি স্থাপন করা হয়েছে। এরকম গোল্ডেন একটা কালার। এটা সম্ভবত একটা তামার ঘন্টা। এটা ধরা বা স্পর্শ করা নিষেধ। এটাই সেই বৌদ্ধ মন্দির এবং বৌদ্ধ দেবতা, বা সম্ভবত ইনি বৌদ্ধদের বৌদ্ধ দেবতা।